সংসার শব্দটা ছোট হলেও এর ভিতরে লুকিয়ে আছে হাজারটা কাজ, কষ্ট, ভালোবাসা আর দায়িত্বের গল্প। এই সংসারই কখনো আমাদের হাসায়, আবার কখনোই আমাদের অশ্রু ঝরায়। তবে আজকের দিনটা ছিল একটু বিশেষ। জামাইয়ের হঠাৎ আবদার, অনেক দিন ধরেই সে আমাকে বলছে খাসির মাংসের সাথে তার ছিটরুটি খেতে ইচ্ছা করছে। আমি তো শুনে একটু থমকে গেলাম, ছিটরুটি আমি তো কখনোই বানাইনি, কিন্তু ভালোবাসা তো মানুষকে সাহস করে তোলে। ভাবলাম চেষ্টা করে দেখি, দোষ কিসের। রান্নাঘরে ঢুকলাম, গুগল ঘেটে রেসিপি দেখলাম, একটু ভয়ে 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 আর কি ময়দা মেখে নিলাম। সাথে খাসির মাংসের রেসিপি তো আমার জানাই আছে, মাঝে মধ্যেই তো খাসির মাংস রান্না করি। তো আমি খাসির মাংসের মশলা যা যা আছে সব কিছু দিয়ে হাতে মেখে নিলাম। তবে ছিটরুটি খেতে খাসির মাংসটা হাতে মেখে নিলেই আমার মনে হয় বেশি মজা লাগে, আর হাতে মাখা খাসির মাংস কিন্তু খেতে দারুণ লাগে। তো সবসময় আমি খাসির মাংসের সাথে আস্ত জিরা, আস্ত গরম মশলা, আস্ত কাঁচামরিচ আর আস্ত শুকনা মরিচ, সাথে তো বাটা মশলা সব ধরনের আছেই। পেঁয়াজটা দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে দিচ্ছি। তবে খাসির মাংসের মূল কিন্তু সরিষার তেল। খাঁটি সরিষার তেল দিয়ে যদি খাসির মাংসটা রান্না করা যায়, আমার মনে হয় স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। তবে হাতে মেখে যদি রান্না করি, 1 থেকে 1.5 ঘন্টা হাতে মেখে রেখে দিলে তারপরে যদি খাসির মাংসটা রান্না করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর রান্নাটাও হয় অনেক মজার, খেতে লাগে দুর্দান্ত। আমি বেশিরভাগ সময়ই খাসির মাংসটা হাতে মেখে রান্না করি, আর হাতের মেখে যদি রান্না করা যায় খাসির মাংস তাহলে কিন্তু ফ্লেভার খুবই ভালো লাগে আমার। তো যাই হোক, সব ধরনের মশলা দিয়ে মেখে নিলাম, হলুদ দিয়ে দিলাম। সবার শেষে হলুদটা দিয়ে মেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 1-1.5 ঘন্টা। তো খাসির মাংসের সাথে রাতে হবে সিটরুটি। তো এখন আমি খাঁটি সরিষার তেল দিয়ে একটু মেখে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিই। খাসির মাংসটা মাখিয়ে রেখে দিলাম।
দিব।
রাতের বেলা খাবো হচ্ছে খাসির মাংস আর সাথে থাকবে সিটরুটি। এখন তো চলছে দুপুরের আয়োজন। তো দুপুরের আয়োজন সাথে তো আরো অনেক কিছু আছে। খাসির মাংস আমি এখানে 2 কেজির বেশি নিয়ে নিয়েছি, সাথে আছে পেঁয়াজ দিয়ে পটল ভাজি, কাঁকরোল ভাজি, সাথে আছে ভাত। এইগুলো দিয়ে চলবে দুপুরের খাবার দাবার। আর আজকের আবহাওয়াটা এত সুন্দর, এত সুন্দর আবহাওয়া দেখতে রান্নাঘর থেকে প্রকৃতি দেখা আর রান্না করলে কিন্তু মন থাকে ফুরফুরা, রান্নার স্বাদও হয়ে যায় দ্বিগুণ। দেখেন আজকের আবহাওয়াটা কি সুন্দর, ঝলমলে রোদ উঠেছে আর আকাশটা হালকা হালকা মেঘলা। তবে বৃষ্টি ছিল কিন্তু একটানা 5-6 দিন। তারপরে যখন রোদ উঠেছে, রোদটা উঠার পরে পরিবেশটা যেন চারপাশে একদম ঝলমলিয়ে উঠছে। তো এই যে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আচ্ছা আপনারা বলেন তো আমার মাংসের কালারটা হয়েছে কেমন, রান্নাটা দেখতে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এখন দুপুরের রান্না বান্না শেষ, এখন তো আমরা দুপুরের খাবার খাবো। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ইউটিউব ঘেটে রেসিপিটা বের করছি যে কিভাবে সিট রুটির গোলাটা তৈরি করতে হয়। তো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমি ইউটিউব দেখে গোলাটা তৈরি করে নিচ্ছি। তো যাই হোক, কোনো রকম সিটা মিটা দিয়ে চেষ্টা করছি ভালো করে বানানোর জন্য, কেন জানি একটা রুটিও ভালো বানাতে পারলাম না। তো যাই হোক, বারবার চেষ্টা করতে করতে অবশ্যই কোনো না কোনো সময় সিট রুটিটা অবশ্যই আমার ভালো হবে। তো কে কোথা থেকে আমার ব্লগ দেখছেন ভাইয়ারও আপুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তা আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কিভাবে সিট রুটি তৈরি করেন সেটাও কিন্তু কমেন্টে লিখবেন। তো এই ছিল আমার খুবই ছোট্ট একটা ব্লগ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। Tata and take care. পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হবে।